রমজান, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আশা করি সবাই পুরো রমজান মাসের রোজা রাখবেন এবং বিভিন্ন পাপাচার কাজ থেকে বিরত থাকবেন, আশপাশে গরিব দুঃখীদের পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসবেন, সুন্দর একটা দেশ গড়বেন, এই প্রত্যাশা সবার কাছে। প্রিয় বন্ধুরা, এই রমজান মাসের অনেক ফজিলত। রমজান মাসের অন্য অন্য মাসের থেকে সত্তর গুণ সব বেশি। তাই অবশ্যই রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন, বেশি বেশি নফল ইবাদত করুন। রমজান মাস রহমতের মাস, রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস নাজাতের মাস। এই রমজান মাসেই পবিত্র কোরআন নাজিল হয়েছে। আর বেহেশতের সবগুলো দরজা খুলে দেওয়া হয়েছে এবং জাহান্নামের দরজাকে বন্ধ করা হয়েছে। অতএব রমজান মাসের ইবাদতটি অতি গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই রমজান মাসের বেশি বেশি ইবাদত করুন, আল্লাহর কাছে পানাহা চান, আল্লাহ অবশ্যই সবার নেক আশা পূর্ণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করা হলো, যেমনটি ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা পরহেজগারি অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, খোদা ভীরু হতে পারো। তাই বলবো প্রিয় দেশবাসী, অবশ্যই পুরো রমজান মাসের রোজা রাখুন, আল্লাহর কাছে পানাহা চান। এই রমজান মাসটা অতি গুরুত্বপূর্ণ মাস, তাই এই রমজান মাসের সকল পাপাচার থেকে বিরত থাকুন, গরিব দুঃখীদের পাশে থাকুন, মানুষকে ভালোবাসুন। তো আমি আজকে রমজান মাসের প্রথম তারাবি এবং প্রথম সেহরি হবে, তাই লাইভে এসে আপনাদেরকে কিছু কথা বলে গেলাম।
তো আমার কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আমি লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।